আচ্ছা টনি, এই শহরে তো মডার্ন মডার্ন মেয়ে থাকতে এই আনকালচার গাইয়া মেয়েকে কেন বিয়ে করেছিস?
ওই গাইয়াকে বিয়ে করেছিলাম বলেই আজ আমরা সবাই মিলে এনজয় করতে পারছি।
তার মানে?
Daddy, daddy!
কি হলো, কিছু বলবি?
ড্যাডি, এক্ষুনি আমার 20 লাখ টাকা লাগবে, তাড়াতাড়ি দাও।
কি? টাকা গাছের পাতা নাকি যে তোকে ছিঁড়ে ছিঁড়ে দেবো? এত টাকা কি করবি?
আমার এখন 20 লাখ টাকা লাগবে, না হলে আমি অনেক প্রবলেমে পড়ে যাবো।
তুই জানিস এই জায়গায় পৌঁছতে আমাকে কতটা পরিশ্রম করতে হয়েছে? আর তুই মদ খাবি, জুয়া খেলে হারবি, আর সেই টাকা আমাকে দিতে হবে?
অফকোর্স আমাকে দিতে হবে, আমি তোমার একমাত্র সন্তান, এই সমস্ত সম্পত্তির মালিক আমি। আমাকে দিবা না তো কাকে দিবা?
হ্যাঁ দেবো তো, কিন্তু তোকে নয়, তোর সঙ্গে যার বিয়ে হবে সেই মেয়েটাকে।
আমি বিয়ে না করলে তুমি আমার নামে সম্পত্তি লিখে দেবে না, তাই তো? ঠিক আছে ড্যাডি, তোমার যদি এই কথা হয় তাহলে তুমি মেয়ে দেখো, আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করবো।
जिसने पूछा हमसे बिछड़े यार का, जिसने पूछा।
তারপর ওকে বিয়ে করে ওর উপর এমন অত্যাচার করেছি, ওর সব সম্পত্তি আমার নামে করে নিয়েছি।
उसको सीने से लगा कर
Hi, I am Tony, and you?
उसको सीने से।
আচ্ছা, তুমি আমার সাথে কথা বললে না কেন?
Not interested. আমি যাদের সঙ্গে কথা বলি না।
But why?
আপনি তো আশ্চর্য মানুষ, আমি কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলি না। Excuse me.